আলাইকুম। একটি বাচ্চা জন্মগ্রহণের পরবর্তী সময়ে ধীরে ধীরে তার যখন বৃদ্ধি এবং বিকাশ ঘটে, বাবা মায়ের চিন্তার অন্যতম কারণ হয়ে দাঁড়ায় যে আমার বাচ্চার ওজন ঠিকভাবে বাড়ছে তো, আমার বাচ্চার উচ্চতা ঠিকভাবে বাড়ছে তো। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো যে কোন কোন খাবার খাদ্য তালিকায় রাখলে সেগুলো বাচ্চার বৃদ্ধি এবং বিকাশে সাহায্য করে। আমরা সবসময় আসলে বলে থাকি যে বাচ্চার প্রথম 6 মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের বুকের দুধ পান করবে, যদি মায়ের বুকের দুধে পর্যাপ্ততা থাকে। তার পরবর্তী সময়ে মায়ের বুকের দুধের পাশাপাশি শিশুকে অবশ্যই বাড়তি খাবার দিতে হবে। এখন বাড়তি খাবার কিভাবে সাজাবেন সে বিষয়টিও যথেষ্ট গুরুত্ব সহকারে বিবেচনায় রাখতে হবে। আমরা সবসময় আসলে হুট করে গিয়ে যদি খেয়াল করলাম, আরে আমার বাচ্চা তো ওজন বাড়ছে না, আমার বাচ্চা তো দীর্ঘ 6 মাস ধরে একই রকম ওজনে আছে, তাহলে কিন্তু বিষয়টি রিকভার করা অনেক কঠিন হয়ে যায়। একটি বাচ্চা যদি 3 কেজি ওজন নিয়ে জন্মগ্রহণ করে, অবশ্যই খেয়াল রাখতে হবে 6 মাস পরবর্তী সময়ে তার ওজন 6 কেজি হলো কিনা, 1 বছর পরবর্তী সময় তার ওজন 9 কেজি হলো নাকি। এইভাবে তার ডেভেলপমেন্ট যেটি আছে, গ্রোথটা যে আছে সঠিকভাবে হচ্ছে কিনা বাবা মাকে অবশ্যই খুব ভালো করে খেয়ালে রাখতে হবে। এখন এমন না যে আপনি রাতারাতি বেশ কিছু খাবার খেলেন আর রাতারাতি আপনার বাচ্চার ওজন উচ্চতা বেড়ে গেল। বিষয়টি যদি আপনি মনে করে থাকেন তাহলে একেবারেই ভুল ভাবছেন। কেননা একটি বাচ্চার বৃদ্ধি এবং বিকাশ কিন্তু ধীরে ধীরে হয়ে থাকে, সেজন্য তার ডেভেলপমেন্টটা প্রতি মাসে না হলেও 3 মাস পর পর অবশ্যই চেক আপ বা ফলো আপে রাখতে হবে। এখন আসি যে বাচ্চার উচ্চতা বৃদ্ধিতে আসলে কিভাবে খাদ্য তালিকা সাজাতে হবে। আমরা সবসময় কম বেশি বলে থাকি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি, এই দুইটা যেই খাবার বা পুষ্টি উপাদানের কথা বা পুষ্টি উপাদান আছে সেগুলো কি করে থাকে, সেগুলো আমাদের স্কেলেটাল যে ডেভেলপমেন্ট অর্থাৎ হাড় হাড্ডি দাঁত এগুলোর যে ডেভেলপমেন্ট রয়েছে সেগুলো ডেভেলপমেন্টের সাথে জড়িত। পাশাপাশি ম্যাগনেসিয়াম এবং ফসফরাসের কথা আমরা অনেকাংশেই ভুলে যাই, কিন্তু এই বিষয়টি ভুলে গেলে চলবে না। বাচ্চার খাদ্য তালিকায় ক্যালসিয়াম, ভিটামিন ডি, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম জাতীয় খাবার আছে নাকি এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে, কেননা এইগুলো বাচ্চার উচ্চতা বৃদ্ধির সাথে সম্পর্কিত। সেজন্য নিয়মিত বাচ্চাকে 6 মাস হওয়ার পরবর্তী সময়ে এই পুষ্টি উপাদান সমৃদ্ধ খাবার খাওয়াতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে ডিম, গাঢ় সবুজ শাকসবজি, তারপরে রয়েছে বাদাম জাতীয় খাবার, ডাল জাতীয় খাবার, সামুদ্রিক মাছ খাওয়াতে পারেন। তাছাড়া পাশাপাশি দেখা যায় বিভিন্ন বাদাম, বিচি জাতীয় খাবার থেকেও কিন্তু এই পুষ্টি উপাদানগুলো পাওয়া যায় এবং দুধ এবং দুধের তৈরি খাবারগুলো থেকে এই পুষ্টি উপাদানের চাহিদা অনেকাংশেই পূরণ করা সম্ভব। অর্থাৎ মাছ, মাংস, ডিম, দুধ, ডাল এগুলোর পাশাপাশি অন্যান্য যে সকল খাবারের কথা বললাম সেগুলো রাখার চেষ্টা করতে হবে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার ওজন বৃদ্ধির জন্য বাবা মা সারাদিন বাচ্চাকে ঠেসে পুড়ে খাওয়াতে থাকেন। এই কাজটি কিন্তু একেবারেই করা যাবে না। এমন খাবার নির্বাচন করতে হবে যেন বাচ্চা অল্প খাবার খাবে কিন্তু বেশি পুষ্টি পাবে। যেহেতু বাচ্চাদের খাবার চাহিদাটা অনেক বেশি থাকে না, তারা অল্প খেলে তাদের স্টোমাক ফুলফিল হয়ে যায়, সেজন্য কি করতে হবে, অল্প খাবার খেলে বেশি পুষ্টি পাবে এই জাতীয় খাবার নির্বাচন করতে হবে। তো আশা করি যারা শুনছিলেন তারা এই টিপসগুলো মেনে চলার চেষ্টা।